এই গভীর মাঠের ভিতরে একটা মেয়েকে দেখতেছি, সুন্দর খুব দেখতে। আচ্ছা, কি করেন আপনি এখানে বসে? হুম, এই ভেড়াগুলা কি আপনার?
কে আপনি?
হ্যাঁ,
কে আপনি?
কে? আমি তো অপরিচিত মানুষ।
তা আপনি এখানে আমার ভিডিও করছেন কে? ক্যামেরা ধরছেন কে?
হ্যাঁ, আমার মন চাইলে তাই ধরছি। আপনি তো দেখতে অনেক সুন্দর, এই কারণে ক্যামেরা ধরছি, ঠিক আছে?
তা আপনি আমার ছবি তুলছেন কেন?
এই ভেড়াগুলো কার? আপনার?
আমার আমি চড়াইতে আসছি।
একটা বেচবেন আমার কাছে?
না, আমি ভেড়া বেশি না।
হ্যাঁ, কেন?
আপনি এখান থেকে যান তো, এখানে এখানে মানুষ দেখলে খারাপ মনে করবে।
কই আপনার একটা ভেড়াকে ধরেন তো দেখি।
আপনি এখানে কি করছেন? এখানে একা, এখানে একা আপনি?
আরে মানুষ খারাপ মনে করবে কেন? ঠিক আছে। আর আপনি একা মেয়ে মানুষ মাঠের ভিতরে কেন?
আমি আসছি আমার সব ভেড়া নিয়ে, আমি চড়াইতে আসছি।
হুম, একটা ধরেন তো, আপনার ভেড়াকে ধরেন দেখি কেমন আপনার ভেড়া।
না, ওরা খাচ্ছে এখন, একটু পরে বাসায় নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, একটা ভেড়ার সাথে মানে আলাপ করেন।
আপনি এখান থেকে যান, যান। হ্যাঁ, আপনি এখান থেকে যান তো। আপনি কে এখানে? কি এখানে সমস্যা কি আপনার?
হ্যাঁ, আমি কে?
হ্যাঁ,
আমি অপরিচিত মানুষ।
আমি অপরিচিত মানুষের সাথে, আপনার অপরিচিত মানুষের সাথে আমি কথা বলি না।
আপনি এই মাঠের ভিতরে একা একা কি করেন? হ্যাঁ,
আর এখানে আমার এই ভেড়া নিয়ে আমি আসছি।
হুম, এই ভেড়া, এই ধান ক্ষেত কি আপনার?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাই না? আপনি এই যে মাঠের ভিতরে একা একা ভেড়া নিয়ে আসছেন, ঠিক আছে, তো আপনার ভয় লাগে না?
না না না,
হুম, ভয় লাগে না? কই আপনার ভেড়াকে একটা ধরেন না, দেখি না।
আমার ভেড়া ধরবো কেন? আমার ভেড়া খাচ্ছে দেখেন না,
কই ধরো, ধরেন একটা।
আমার ভেড়া খাচ্ছে না। আপনি এখান থেকে যান।
হ্যাঁ
আপনি কেন আমার পিছনে পিছনে ঘুরছেন, আমার ভিডিও করছেন?
ঠিক আছে, একটা ভেড়া ধরেন দেখি।
আমি ভেড়া ধরা দেখাই না।
হুম, এই গ্রামের নাম কি জানেন আপনি?
যান আপনি এখান থেকে, সরেন।
হ্যাঁ, কি নাম এই গ্রামের?
কে আপনি এখানে শুধু শুধু আমার ভিডিও করছেন?
হুম,
আপনার যান দিন, যান।
আরে আপনি তো অনেক সুন্দর দেখতে, তাই ভিডিও করতেছি। যে এই মাঠের ভিতরে পরীর মতো একটা মেয়ে দেখা যায়, ঠিক আছে, কে এটা? আপনার নাম কি?
আচ্ছা পাগল তো আপনি দেখছি।
আরে আপনার নাম কি? আপনার নাম বলতে সমস্যা কি? হ্যাঁ, কি সমস্যা?
আপনি কি আমার বিয়ে করবেন? বিয়ে বসার জন্য আপনি বাড়ি ঘাট ঠিকানা নিতে চাচ্ছেন?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে, আপনি বলেন আপনার নাম কি?
যান দেখি, আপনি পাগল আর কি আসলে কিছু।
হ্যাঁ, পাগল কিসের?
যান যান।
আরে ভাই, আপনার নাম কি বলেন, সমস্যা কোথায়?
কমলা।
কমলা।
হ্যাঁ।
হ্যাঁ, কমলার মতোই দেখতে, ঠিক আছে, আপনি কমলার মতোই দেখতে।
এই আপনি যান দেখি এখান থেকে।
আরে মিয়া, জান জান করতেছেন, আমি কি আপনার জান নাকি? হ্যাঁ,
আচ্ছা পাগল দেখছি এখানে।
পাগল কি?
এই আপনার সমস্যা কি? আমার ভেড়া।
আমার কোনো সমস্যা না। আপনার একটা ভেড়া বেচবেন নাকি তাই বলেন না, আমাকে একটা গিফট করেন আপনার ভেড়া। হুম,
এই আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরে না দিয়ে যান এখান থেকে।
আরে আপনার পিছে পিছে ঘুরতেছি কোথায়?
আপনি বন্ধ করেন তো এসব ক্যামেরা ট্যামেরা, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন আপনি এসব ক্যামেরা ট্যামেরা বন্ধ করেন।
কিসের? এই কথা কম বলেন আপনি, শোনেন, কথা কম বলেন। আপনাকে ভালো লাগছে তাই ভিডিও করা আমার ফ্যামিলিকে দেখাবো, ঠিক আছে? আপনি কি মাঠে ভেড়া চড়ান? ভেড়া রাখেন শুধু? হ্যাঁ হ্যাঁ, না আমার দেখা হয় নাই, ঠিক আছে, আমার দেখা হয় নাই।
হয়নি আপনার দেখা হয়নি? যান আপনি, যান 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 আপনি যান তো, যান তো দেখে।